লং ভিডিও শ্যুট করছি স্পেশালি তাদের উদ্দেশ্যে যাদের আমার নতুন বিজনেস স্টার্ট করা নিয়ে অনেক বেশি সমস্যা। আমি জানি কম বেশি মোটামুটি অনেকেই আমার ভিডিও দেখে, লাইক বা সাবস্ক্রাইব করে না, সেটা আলাদা ব্যাপার। হয়তো আমি ফেমাস হয়ে যাবো সেই হয়ে, বাট আমি ভিডিওটা করছি এই জন্যই, কারণ আমি যে নিউ বিজনেসটা স্টার্ট করেছি, অনলাইন শপিং বিজনেস, হয়তো অনেকে জানে অনেকে জানে না, মানে যারা জেনেও যাদের প্রবলেম তাদের উদ্দেশ্যে বলছি। Housewife হিসাবে তুমি কিছু একটা স্টার্ট করছো, সেটা বিজনেস হোক বা জব করছো, সেটাতে খারাপ কিছু আছে বলে মনে করি না। তার জন্য তোমাদেরকে বলবো যে আমি জানি না তোমরা ঠিক কতটা এডুকেটেড, বা আমি সেই হিসেবে কাউকে ছোট করতে চাইছি না, বাট তবু বলছি ওই জিনিসটা আমার মধ্যে আছে। আমি সংসার সামলালাম, that's fine, completely হাজব্যান্ডের কেয়ার করলাম, that's fine. তার বাইরে আমার হাতে যে সময়টা থাকে সেটা আমি জাস্ট ফোন স্ক্রল করে টাইম ওয়েস্ট না করে সেই সময়টাকে কাজে লাগাতে চাই, প্লাস নিজেকে আরও গ্রো করতে চাই। যাদের থিঙ্কিংটা এখনও পর্যন্ত 2024-এ এসে তোমরা চেঞ্জ করতে পারোনি, আমি বলবো যে তোমাদের এই 2024-এ এসে তোমাদের থিঙ্কিংটা চেঞ্জ করা উচিত, নিজেদেরকে আপডেট করো। বিজনেস করাটাকে আমি কিছু খারাপ হিসেবে দেখছি না, কারণ আমি কোনো বাড়ি বাড়ি গিয়ে কোনো কিছু করছি না। আমি পার্টিকুলার আমার ফ্ল্যাটের মধ্যে থেকে অনলাইনের মাধ্যমে আমার বিজনেসটা স্টার্ট করেছি। এটা একটা আমি মনে করি ঠিক আছে একটা স্ট্যান্ডার্ড বিজনেস, হয়তো তোমাদের চোখে সেটা না, একটা জাস্ট নিজেদেরকে একটা সার্কেলের মধ্যে তোমরা রেখে দিয়েছো সীমাবদ্ধ, সেটা কমপ্লিটলি তোমাদের উপর ডিপেন্ড করে, তোমাদের ইচ্ছা, বাট সেটা অন্য কারোর উপর চাপিয়ে দিতে পারো না। আমার পার্সোনালি বলতে গেলে আমার হাজব্যান্ড কমপ্লিটলি আমাকে সমস্ত ব্যাপারে কমপ্লিটলি সাপোর্ট করে, সেটা আমি যাই করতে চাই না কেন। আমি যদি চাই আমি জব করব, তো সেটাতেও উনি কমপ্লিটলি সাপোর্ট করে যে তোমার ইচ্ছা থাকলে তুমি করতে পারো, that's fine. But আমি করতে চাই না কোনো জব। জব করা মানে আমি অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে যাব। আমি অ্যাজ এ Housewife যেমন বাড়ির মধ্যে হাজব্যান্ডের সাথে টাইম স্পেন্ড করা, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে আমি যেমন আমার বিজনেসটা করতে পারছি, আমি কোনো জব করলে তাদের টাইম অনুযায়ী আমাকে প্রেজেন্ট থাকতে হবে সেখানে, বা অন্যের টাইম মেনটেন করতে হবে আমাকে, তার নিজের ইচ্ছাটা সেখানে সবসময় খাটবে না। Housewife হয়ে বাড়ির ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে, হাজব্যান্ডের সাথে টাইম স্পেন্ড করে, নিজের বাকি সময় যেটুকু থাকে সেই টাইমটা, মানে আমি আমার টাইম অনুযায়ী আমি কিছু করছি সেটা। আর এটাতে আমার হাজব্যান্ডও আমাকে সাপোর্ট করে।
আমার মা বাবা তো অবশ্যই করে, ইনফ্যাক্ট আমার শ্বশুর শাশুড়ির তরফ থেকেও কোনো রকম কোনো সমস্যা নেই। বাকি যাদের সমস্যা আছে আশা করি তারা নিশ্চয়ই বুঝতে পারছে। আমি জানি না তাদের কী নিয়ে এত সমস্যা। আমার ইউটিউব ভিডিও স্টার্ট করা নিয়ে অনেকের অনেক প্রবলেম ছিল। আমি কারোর কোনো কথাতে কোনো কেয়ার করি, বাট আমার বিজনেস স্টার্টটা নিয়ে একটু বেশি চর্চা শুনতে পাই। আমার হাজব্যান্ডের প্রফেশনটা কি আশা করি তোমরা জানো, যে সে কতটা এফোর্ট করতে পারছে কি পারছে না, যার জন্য আমাকে বিজনেস স্টার্ট করতে হচ্ছে। তো প্রথমত বলবো, আগে নিজেরা প্রপার শিক্ষিত হও, তারপর মানি ম্যাটারগুলো তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা জানি না কীরকম মাইন্ডসেট নিয়ে তোমরা মানুষ হয়েছো, তোমরা মানুষ হয়েছো বা তোমরা কীরকম মাইন্ডসেট নিয়ে পড়াশোনা করেছো, মাইন্ডসেট তোমাদের কীরকম আসলে কতটা কী জানি না আমি। তোমাদের উদ্দেশ্য তবু বলছি যে আমার হাজব্যান্ড যতটা স্যালারি পায় এনাফ আমার একটা ভালো লেভেলের লাইফ লিড করার জন্য। ইনফ্যাক্ট আমি সেটা করিও। সো আমার আশা করি এটা নিয়ে বোঝানোর দরকার হবে না। না জেনে থাকলে ইউটিউব ফলো করো, ফেসবুক ফলো করো বা ইনস্টাগ্রাম ফলো করো, সেখান থেকে নলেজ পেয়ে যাবে যে উনি কতটা এক্সপেন্স করেন আমার ওপর। তো আশা করি সেখান থেকে তোমরা জানতে পারবে যে তার জন্য আমার বিজনেস করার প্রয়োজন আছে কি নেই। হয়তো অনেকের এই নলেজটাও নেই যে কোনো বিজনেস স্টার্ট করতে গেলে তার পেছনে কিন্তু ইনভেস্টমেন্ট লাগে। জিরো ইনভেস্টমেন্টে কিন্তু বিজনেস স্টার্ট হয় না, ঠিক আছে? তো আমি যেমন আমার যে ক্লোথিং বিজনেসটা স্টার্ট করেছি তার পেছনেও কিন্তু অনেকটাই ইনভেস্টমেন্ট করতে হয়েছে, তারপর আমি সেটা স্টার্ট করতে পেরেছি। আর সেই এফোর্টটাও কিন্তু আমার হাজব্যান্ডই দিয়েছে। তো আরেকটা কথা বলি, এই যে সাকসেস হব কি সাকসেস হব না কোনো কিছু চিন্তা না করে যে কেউ অনেকগুলো টাকা একসাথে ইনভেস্টমেন্ট করে দিতে রাজি থাকে, তো সেখানে তোমরা আশা করি আন্দাজ করতে পারছো যার জন্য আমার বিজনেস সাকসেস হওয়ার যে প্রয়োজন আছে, কোনো প্রয়োজন নেই। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ড চাই না যে আমি বিজনেস করি বা জব করি, চাই না বলতে আমার ইচ্ছাটাকে উনি গুরুত্ব দেয়, অনেকটা বেশি প্রায়োরিটি দেয় আমার ইচ্ছাটাকে। যে আমার যদি কোনো একটা ইচ্ছা থাকে তো সেটা করো, সেই জিনিসটা ভালো, লাইফে গ্রো করাটা ভালো। তো সেই জিনিসটাকে ভ্যালু দেয়, সেই জিনিসটার, আমার ইচ্ছাটার ওপর, ওই আমার ইচ্ছাটার কমপ্লিটলি আমার ছোটো বড়ো সমস্ত ইচ্ছার ভ্যালু দেয়, এটা অনেক বড় পাওয়া। তো সেই জায়গা থেকে আশা করি আমাকে বাকি আর কিছু বলার প্রয়োজন হবে না। যাদের বোঝার ক্ষমতা রয়েছে নিশ্চয়ই বোঝা যাবে, বাকি যাদের একটু প্রবলেম রয়েছে, বোঝার ব্যাপারে কোনো প্রবলেম রয়েছে, তাদেরকে আমার কিছু বলার নেই। আশা করি নোট করে নিয়েছো। ফার্স্ট, বিজনেস করতে গেলে কিন্তু ইনভেস্ট লাগে, এটা আমার হাজব্যান্ডই করেছে। সেকেন্ড, বিজনেস সাকসেস আনসাকসেস কোনো কিছুর আশা না করে জাস্ট তার ওপর চোখ বন্ধ করে ইনভেস্ট করেছে। আমি জানি যে আমার এই ভিডিওটা পোস্টের পর হয়তো ভিডিওটা অনেক শেয়ার হবে অনেক জায়গায়, নেক্সট আমি আরও অনেক কিছু শুনবো, অনেক কমেন্টও পাবো। বাট আমার আর আমার হাজব্যান্ডের কারো কোনো কমেন্টে কোনো যায় আসে না, কারণ আমরা আমাদের লাইফস্টাইল, আমাদের নিজেদের মতো করে লাইফস্টাইল লিড করতে চাই। তো যাই হোক, তোমরা যারা আমাকে নিয়ে চর্চা করতে ভালোবাসো করো, আমার ভালো লাগে শুনতে যে আমি তোমাদের আলোচনার মধ্যে রয়েছি, এটা ভালো।